শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, এখন ঘড়িতে বাজে সকাল ওই 6:30টার মতো। আর কি কুয়াশাই না পড়েছে আজকে, দুদিন হলো এরকমটাই অবস্থা, মনে হচ্ছে ওই ভোর 5টা নাকি এরকমই। তো কি করব বলো, গ্রামের মানুষদের তো আর এই কুয়াশা কিংবা বৃষ্টি রোদ এগুলো তো আর কিছুই মানে না। মানে সারাটা জীবন সবসময়ই জোরে বৃষ্টি থাকুক না কেন, এই সকালে যে বাসি কাজগুলো কিন্তু এইভাবে করতে হয়, শীত হলে ঠান্ডার মধ্যে আর গরম হলে বৃষ্টির মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, উঠে তো আগে উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে যে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর দেখো, আমাদের সিঁড়িটা কিন্তু আজকে অনেকটাই ভিজে গেছে, কারণ অন্য দিনের তুলনায় আজকে কুয়াশার পরিমাণটাও বেশি। তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নেওয়ার পর চলে এসেছি কলপারে এঁঠো বাসনগুলো মাজতে। তো আজকে আবার তোমাদের দাদা ভাই ওরা পিকনিক খাবে, মানে ওরা বন্ধু কয়জন মিলে পিকনিক। তো ভেবেছিলাম আমরা খাবো, কিন্তু একটা অসুবিধা থাকার কারণে আর খাওয়া হলো না। তো এবার বছরের দিনটা না এরকমটাই গেল আর। তো দেখি সামনে যদি পারি খাবো, না হলে কি করবো বলো। তো যাই হোক, এদিকে এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ভাবছি সকাল সকালে একটুখানি ভাতও বানিয়ে দেব, কারণ ওদের সেই পিকনিকের খাওয়াটাও করতে করতে তো অনেকটাই দেরি হবে, মানে বিকালই হবে, যেহেতু ওই ছোট্ট দিনের বেলা, তো তাড়াতাড়ি করলেও না হয় না। আর পিকনিক খাবে হচ্ছে মাঠে। তো যাই হোক, এদিকে বাড়ির থেকে কিন্তু সব যাই জোগাড়গুলো করে দিতে হবে, মানে মশলা টশলাগুলো। তো এইদিকে আমি যে বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন এই যে ঘরে নিয়ে যাচ্ছি। তো এইদিকে ঘরের বিছানাগুলো তুলে নেওয়ার পর আমার কিন্তু ভাত বানানো হয়ে গেছে। তো ওই যে বেগুনটাই পোড়া দিইনি, তো ওই যে কালকে যে এনেছিল মোটা মোটা বেগুন, তো তারই একটা ভাবছি পোড়া দিই। আর বেগুনগুলো না মানে এতটাই নরম, মানে ভেতরে না একটু আঁশ নেই, মানে কতগুলো বেগুন আছে ওই ভিতরে না একটু আঁশ থাকে, তো এটার ভিতরে না মানে একদমই নরম ছিল। তো যাই হোক, বেগুনটা একটু তেল ঘষে নিয়ে পোড়া দিচ্ছি, কারণ তেল মাখিয়ে নিলে না ভালো হয়, মানে বেগুনের ওই বাকলগুলো তুলতে সুবিধা হয় আর কি। তো যাই হোক, আজকে সকালবেলা বেশি কিছু বানাইনি, ওই আলু সিদ্ধ করেছিলাম আর হচ্ছে বেগুন পোড়া। তো তোমার দাদা ভাই তো এদিকে স্নান করতে গেছে, তো এইদিকে আমি গরম গরম সিদ্ধগুলো মাখিয়ে নিচ্ছি, কারণ এই তো খেয়ে যাবে ওই আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা। বছরের এই একটা দিনই যে ওরা পিকনিক খায়, কারণ সারা বছর তো সংসারের কাজ মানে দায়িত্ব সব কিছু নিয়ে তো বসে থাকতে হয়। বছরের এই মানে জানুয়ারি মাসটাই কিন্তু সবাই মানে অপেক্ষা করে থাকে কবে এই দিনটা আসবে।
কারণ ওই বছরের ওই একটা দিনই সবাই মানে একটু ফুর্তি করে, তো ওই আর কি। তো ছোট্টবেলায় তো আমরা যা পারতাম সেটা দিয়ে পিকনিক করতাম, আমরা কিন্তু ডিম দিয়েও পিকনিক করেছি। তো যাই হোক, এদিকে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ওই সমস্ত মশলা, লঙ্কার গুঁড়ো, তোমার জিরা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু ওই গ্রাইন্ডারে পেস্ট করে দিয়েছি। মানে অনেকগুলোই তো, সেগুলো তো আর শিলপাটাতে বাটা যায় না, তো গ্রাইন্ডারে করে দিলাম। তো ও তো চলেই গেল পিকনিকের জায়গায়, আমি এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু দুপুরের রান্না বাড়ারও ঝামেলা নেই, ওই জন্য আজকে মানে সারাদিনই ওই লাহে ধীরে সুস্থে এই কাজগুলো করতে পারবো। কারণ অন্যদিন তো তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, কারণ সংসারে যেহেতু একা, পুজো দেওয়ার থেকে আরম্ভ করে সকালে রান্না, দুপুরের মেয়েকে সামলানো, সব কিছু কিন্তু নিজেকেই করতে হয়। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই না দিনগুলো কাটে। তো আজকে দুপুরে রান্না নেই বলে একটু শান্তিও পেলাম, কারণ মাঝে মধ্যে আমারও মনে হয় যে আজকে যদি মানে রান্নাটা না করা লাগতো, মানে এরকমটার ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো ওই সমস্ত কিছু মোছা কাচা হয়ে গেছে। তো এদিকে এখন বারান্দাটা ভাবছি মুছে নেব, কারণ বাড়ি থেকে তো আসলাম কালকে। তো কালকে আস্তে আস্তেই তো 12টা 12:30 বেজে গেছিলো, তো তখন তো আর মোছা কাচা করা হয়নি। তো ভাবছি আজকে মোছা কাচা করে নেই। তো এদিকে আগে ঘরটা মুছে নিয়ে এসেছি, তারপরে এই যে বারান্দাটায় বাকি ছিল, তো এই যে বারান্দাটাও মুছে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই পর্যন্ত আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বন্ধু হয়ে যাবার জন্য অনুরোধ রইল। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বারান্দা মোছা হয়ে গেছে। আর এই যে সিঁড়িগুলো মুছে নিচ্ছি, এমনিতেই তো ধুলা বালুতে ভর্তি হয়ে থাকে, তার মধ্যে দুদিন বাড়িতে ছিলাম না, আর তো অবস্থাই নেই, মানে তাকানোই যাচ্ছে না, একবারে সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, এই যে সিঁড়িগুলো মুছে নিচ্ছি, তারপরে আবার অনেক কাজ থাকে। এমনিতেই তো বাড়িতে নানান কাজ বাজ, তার মধ্যে যেদিন দেখবে বাড়িতে থাকবে না, তার মধ্যে তো তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল, তো ওই জন্য না ঘরে ওই দুদিনে অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে, আর ঘর বাড়িরও মানে অবস্থা নেই, মানে এসে দেখি যা তা অবস্থা। তো যাই হোক, কালকে কিছুটা করেছি, তো আজকে মানে বাকিটুকু করে নিলাম। আর সমস্ত কিছুই তো আর ভিডিওর মধ্যে তোলা ধরাটা সম্ভব হয় না, যতটুকুই পারি ততটুকুই কিন্তু তুলে ধরি। তো যাই হোক, চলো এই যে আমার সিঁড়ি মোছা হয়ে গেল, এখন ওই যে খানিকটা কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে দেবো। তো ওইদিকে দেখো কাপড় টাপড় ধুয়ে স্নান করেও চলে এসেছি।
আর আমাদের বাড়ির গাছেরই তো বেগুনগুলো ছিল, তো পাশের বাড়ি একটা যা, তো ওর না বেগুনগুলো খুবই ভালো লেগেছে বলে ওকে ওই যে চার পাঁচটা দেবো খাওয়ার জন্য। তো ওরাও বেশি না, দুইজনই লোক, তো ওদের হয়ে যাবে। তো এদিকে দেখো বেগুনটা দিয়ে রাস্তায় একটু বসে রয়েছি। আর বসেছি কার মধ্যে জানো তো? ওই যে একটা গাছের ওই শিপার মধ্যে, মানে মতায় গাছটা কাটা হয়ে গেছে, তো জায়গাটা সমান, তো ভাবলাম এখানে একটু বসি। তো ওই যে একটুখানি রোদ তাপানোর পর চলে আসলাম বাড়িতে। আর তোমার দাদাভাই তো জানোই পিকনিক খেতে গেছে, তো ওই জন্য না আজকে বেশি কিছু রান্না করিনি। ওই সকালে সেদ্ধ ভাত করেছিলাম, আর তারপরে একটুখানি আলু গাজর ভাজা করেছি। কারণ বাড়ির ছেলে মানুষরা যদি না খায় তখন কিন্তু আমরা না নিজেদের জন্য অত ভালো মন্দ রান্না করি না, মানে ঘরে যা থাকে সেটা দিয়ে কিন্তু চালিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওই আর কি, আমি ওই যে ওই আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর মেয়ের তো জানোই আলু ভাজাই প্রিয়, তো ওই জন্য আর অসুবিধা হলো না। তো এদিকে খাওয়া দাওয়া সারতে সারতেই দেখো ওই সন্ধ্যা কিন্তু লেগে গেল। আর আজকের পুরো দিনটাই না ওই মানে মেঘলা মেঘলা ছিল। ওই দুপুরবেলার দিকে একটুখানি রোদ উঠেছিল, আবার ওই বিকাল হতে না হতেই আবারও সেই ওই সকালের মতনই অবস্থা। তো যাই হোক, এদিকে উঠান টুঠান সরে নেই, তারপরে আবার সন্ধ্যাবাতি দিতে হবে। আর এখন এই যে 1st জানুয়ারির সিজন বলে আজকে কয়েকদিন ধরেই ওই টিউশন টিউশনটা কিন্তু সবই বন্ধ। মানে এই সিজনে তো জানোই সবাই পিকনিক টিকনিক করে, তো ওই জন্য এই কয়েকদিন ধরে আর পড়ানো হচ্ছে না। তো এই জন্যে বিকালের কাজ বাজগুলো কিন্তু শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলার আমাদের পাশের বাড়িতে একটা অসমিয়া বাড়ি, তাদের ওই যে মুখে ভাত। তো ওরা তো আর অন্নপ্রাশন করে না, ওদের না ওই মুখে লত্রি, মানে ওই চাউলের গুঁড়ো যে হয় দুধ দিয়ে জাল দেয়, সেটা খাওয়ায়। তো খুব সাধারণভাবে করছে, মানে দু তিন বাড়ি করবে, তো ওই জন্য আমাদের দুই জায়গায় কিন্তু রান্না করতে দিয়েছে। তো ওই যে দিদি এক সাইডে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর এক সাইডে আমি ডাল বানিয়েছি। এখন হচ্ছে ওই তরকারির জন্য একটু আলুটা সিদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি। আর এইদিকে তো দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। তো এই যে নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে সমস্ত রান্না কিছু করতে পারিনি, আধা রান্না করতে করতেই হঠাৎ ফোন আসলো, ওই ব্যাংকে যেতে হবে, মানে একটা কিছু কাজ আছে, মানে ওই যে মহিলা সমিতি যেগুলো আমরা করে থাকি গ্রামের মানুষে, তো সেই মহিলা সমিতির মানে একটু ঝামেলা হয়েছে, তো তার জন্য ব্যাংকে যেতে হবে। তো ব্যাংকে যাব বলে কিন্তু ওই আধা রান্না করে নিয়ে কিন্তু আমি চলে গেছি, আর বাকি যতটুক ছিল সেগুলো কিন্তু ওই দিদিভাই রান্না করেছে। তো দেখো ওই যে লাস্টে একটুখানি সবাই বলল যে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানানোর জন্য, তো শাড়ি ওই জোগাড় টোগাড়গুলো করে নেওয়া হচ্ছে। তো আজকের মতন টাটা।